আমরা মানব পাচার ও ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছি। আমরা আজ আপনাদের সামনে এসেছি বুক ভরা কষ্ট, ভয় এবং অপমান নিয়ে, কারণ আমরা তিনজন যুবক প্রতারণা প্রতারক মাহবুব ও তার স্ত্রী চক্রান্তের শিকার হয়ে ভয়াবহ এক মৃত্যুকূপ থেকে ফিরে এসেছি। মাহবুব ও তার স্ত্রী গ্রিসে পাঠানোর নাম করে আমাদেরকে কোটি টাকার মতো হাতিয়ে নেয়। মাহবুব আমাদেরকে গ্রিসে পাঠানো বলে প্রথমে পাকিস্তান নিয়ে যায়। পাকিস্তান নিয়ে যেয়ে বলে যে এখান থেকে তো ভিসা হচ্ছে না, তোমাদেরকে আফগানিস্তান যাইতে হবে। আফগানিস্তানের জঙ্গলে নিয়ে যায়, আমাদেরকে আটকে রাখে, অনেক মারধর করে এবং না খেয়ে না খেয়ে রাখে এবং মুক্তিপণের জন্য বাসায় আমাদের কান্নার আওয়াজ শোনায় ফোন দিয়ে। তারপর আমাদের বাড়ির সর্বোচ্চ জমি জায়গা বিক্রি করে, স্বর্ণ অলঙ্কার বিক্রি করে মাহবুবকে ওর বাড়িতে চল্লিশ লাখ টাকা মুক্তিপণ দিই আমরা চারজন। তারপরে আমরা পাকিস্তান আফগানিস্তান থেকে পাকিস্তানে ওদেরকে আমরা ওদেরকে ছেড়ে দেয়। ইরানের পুলিশের সহযোগিতায় আমরা দেশে ফিরে আসি। ওখানে আমরা ইরানে আমরা আড়াই মাস ইয়া করছি, আর আফগানিস্তানে আমরা এক মাস আমাদেরকে আটকে রাখছি। বাড়িতে ফোন দিয়ে হুমকি দেয়, মেরে ফেলবো, আমাদেরকে নির্যাতন করে, শারীরিক মানসিক অনেক নির্যাতন করে। আমাদের অডিও বাড়িতে ফোন দিয়ে শোনায় যে টাকা দেওয়ার ওদেরকে মেরে ফেলবো। পরে আমাদের পরিবার বহু কষ্টে স্বর্ণ অলঙ্কার জমি জায়গা বিক্রি করে ওর বাড়িতে চল্লিশ লক্ষ টাকা মুক্তিপণ দিয়ে দেয়, তখন আমাদেরকে ছেড়ে দেয়। আমি মোহাম্মদ সুফিয়ান ইসলাম, দুই নম্বর ভুক্তভোগী জাহাঙ্গীর আলম বাদশাহ, তিন নম্বর ভুক্তভোগী ওমর ফারুক, চার নম্বর হচ্ছে আব্দুল মান্নান। আমরা দুজন নীলফামারী সদরের, দুজন ডিমলা থানার। আমরা প্রথমে বারো লাখ টাকা করে দিছি ওকে, পরে দশ লাখ টাকা করে মুক্তিপণ নিছে, চারজন কাছে চল্লিশ লাখ। এছাড়া আরও চারজনকার কাছে সে টাকা নিছে। আমাদেরকে তো পাকিস্তান গ্রিস নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু গ্রিসে নেয়নি। সে বলছে যে পাকিস্তান চলো, ওখানে তোমাদেরকে ভিসা বুঝাই দেবো। ওখান থেকে বলতেছে তোমাদেরকে ইরান যাইতে হবে। ইরান যাওয়ার কথা বলে আফগানিস্তানের জঙ্গলে নিয়ে গেছি। ওর লোক আসবে মাফির হাতে তুলে দিচ্ছে, আমাদেরকে বিক্রি করে দিচ্ছে।
বাকি তিনজন যারা আছে ওনার বাসা যখন আমরা হচ্ছে যে চল্লিশ লক্ষ টাকা দিতে যাই, তখন হচ্ছে যে ওনার যে মেয়ে থাকে মাহবুবের মেয়ে, তারপরে মাহবুবের শালা, তারপরে মাহবুবের মা। মাহবুবের মেয়ে আর মাহবুবের শালা গেটে এসে উনি আমাদেরকে সার্চ করে প্রথমত। আমরা যখন মোবাইল নিয়ে ভিতরে যাব তখন উনি আমাদেরকে যাইতে দেয় না। আমার সঙ্গে আরও আছে আমার সাথীরা, সঙ্গী সাথীরা, এই যে এই ভাবিরা, এই আপা ছিল, আমরা সবাই মিলে যাই ওনার বাসায়। এই ভাইয়ের ওয়াইফও গেছে আমাদের সাথে। তখন আমরা যখন যাই তখন উনি আমাদেরকে গেটে মানে ঢুকার আগে আর কি মোবাইলগুলো সবার কাছ থেকে নিয়ে আসে। আমরা বলি যে মোবাইলগুলো দিচ্ছ কেন তোমরা? তখন প্রায় রাত দশটা পার হয়ে গেছে। তখন ওরা বলে যে কাউকে যদি তোমরা কোনো কিছু বলো তাহলে তোমাদের যে চারজন লোক আছে চারজনকে আমরা পুরো লাশ করে পাঠাই দিব, তোমরা লাশগুলোও তোমরা খুঁজে পাবে না। তারপর আমরা বলি যে কেন মোবাইলগুলো ভিতরে নেওয়া যাবে না কেন? বলে যে কোনো ডকুমেন্টস বা কোনো প্রমাণ তোমরা রাখতে পারবে না। তারপর আমরা বলি যে তাহলে আমরা টাকা দিব না। তখন ওরা কি করে, তখন আমাদেরকে ভিডিও কল ওদের ফোন থেকে আমাদেরকে দেখায়, মানে টর্চার করতেছে, এগুলো ছবি দেখায়, বলে যে এই যে দেখো তোমাদের লোকগুলোকে কি করতেছি আমরা। কারণ আমরা বাধ্য হয়ে আমাদের যে ফোনগুলো থাকে তখন আমরা সমস্ত ফোনগুলো ওদের একজনের হাতে দিই, মানে ওনার মেয়ে নেয় আমাদের কাছ থেকে ফোনগুলো। তারপর দুই নাম্বার আসামি আসামির হাতে আমরা টাকাগুলো তুলে দেই। তারপর হচ্ছে যে দুই থেকে পাঁচ নাম্বার হাতে, মানে ওরা সবাই মিলে টাকাগুলো হাতিয়ে নেয় আমাদের কাছ থেকে।
ওইটি আমার ভাইয়া
তারপরে আমরা এখান থেকে যখন চলে আসি তখন আমরা বলি যে আমাদের লোকগুলোকে কিভাবে আমরা ফেরত পাবো।
তো চেয়ার দেন কেন?
তখন উনি বলে যে সাত দিনের ভিতরে তোমরা এখন তোমাদের লোকগুলোকে ফেরত পাবা, আমাদেরকে এরকম কথা বলে। তারপর সাত দিন যখন পার হয়ে যায় তারপর আমরা আবার ফোনে যোগাযোগ করে ব্যর্থ হয়ে যাই বারবার।
ওই পাক দিয়ে যা, এ দিয়ে যা।
তারপর আমরা থানায় যাই, থানায় যে যোগাযোগ মানে মামলা দাঁড় করার চেষ্টা করি, কিন্তু থানায় যখন আমরা যাই তখন ওরা বলে যে না এই মামলা আমরা নিব না, মানে বিভিন্ন রকমের ওনারা আর কি কজ দেখায়, বলে যে এটা হবে না এখন না, পরে আপনারা অমুক জায়গায় যান তমুক জায়গায় যান, এরকম করে ভিন্ন ধরনের আর কি কথা বলে আমাদেরকে।
হ্যাঁ, পরে কথা বলো, বসছি এখানে তো সবাই আছে।
তারপর আমরা তিন মাস ধরে আমরা এই যে আমি যে এই ভাবি থাকে উনি সহ আমরা তিন মাস ধরে রাস্তায় রাস্তায় ঘুরি, মানে কোনো রকমে কোথাও আর কি অভিযোগ নামা দাঁড় করতে পারি না।
ঠিক আছে, রুনি আবার হরফ জানাও।
আমাদের কাছ থেকে কেউ আর কি কোনো কথাই আমাদের শুনে না। তারপরে না হওয়ার পরে পরে তো পরবর্তীতে আমরা হচ্ছে যে কোর্টে মামলা দাঁড় করাই। কোর্টে যখন